রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা দুই দিন ব্যাপী বরকতপূর্ণ মাহফিলের আজকের সমাপনী দিবসের রাতে তোমার নেককার অসংখ্য বান্দা ইমানদার পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ তাআলা জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, আইনি সহায়তা দিয়েছে, আল্লাহ তাদের সকলের ধনমনকে কবুল করে এই মাহফিলটা তুমি নাজাতের জারিয়া বানায় না।
পর্দার আড়ালের মা বোন যারা দুটো হাত তুলে বসে আছে মা বোন, তাদের মনে কত দুঃখ আছে, কষ্ট আছে, মনের দুঃখ কষ্টগুলো দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো, এ হামিম মাদ্রাসাকে তুমি কবুল করো। আল্লাহ আলিফ লাম মিম এই মাদ্রাসাকে তুমি কবুল করো। মাদ্রাসায় যারা ধন দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে সহযোগিতা করেছে, সৌদি আরবিয়া থেকে আমার যে ভাইগুলো, কলিজার টুকরা ভাইগুলো টাকা পয়সা দিয়েছে, প্রবাস থেকে অন্যান্য দেশ থেকে যারা দিয়েছে, এলাকাবাসী যারা দিয়েছে, আল্লাহ প্রত্যেকই বান্দারের হালাল ধনগুলো কবুল করে নাও। আল্লাহ প্রত্যেককে দিনের সৈনিক বানায় দাও। আল্লাহ তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের প্রত্যেক কর্মীর জিম্মাদার তুমি হয়ে যাও। তাদের মনের ন্যাক আশাগুলো তুমি পূরণ করো। আল্লাহ মুশকিলাতগুলোকে আসান করে দাও। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় হালাল ব্যবসা লক্ষ গুণ বরকত দাও। যারা চাকরি করে চাকরিতে সফলতা দাও। আল্লাহ কুমারী বোন যারা হাত তুলছে তাদের বিয়ের ব্যবস্থা করে দাও। সকল সংসারে সুখ ও শান্তির বর্ষণ করে দাও। ভাইয়েরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারো রে ভাইয়েরা, সারা জীবনের গুনার কথা মনে করে মোনাজাতে দুই ফোঁটা পানি ছেড়ে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তওবা করে না।
ইয়া আল্লাহ আব্বাসী হুজুরের হায়াত না, ইয়া আল্লাহ আব্বাসী হুজুরের হায়াত দান করো। ইয়া আল্লাহ আব্বাসী হুজুরের বেরাম ভালো করে দিও। ইয়া আল্লাহ সারা বিশ্বের যেন ওয়াজ মাহফিল করিতে তৌফিক দান করো। ইয়া আল্লাহ কোন বাজার তুই এহসান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ শত্রুর ইয়া আল্লাহ শত্রুর তুই আর হুজুরের বাসা দিও আল্লাহ। ইয়া আল্লাহ যারা শত্রু করে আল্লাহ শত্রুর রহমান নাজিল দিও আল্লাহ। ইয়া আল্লাহ বাইশ বছর হইতে মাহফিল করি আল্লাহ। আল্লাহ আমি কোম্পানি আল্লাহ সভাপতিত্ব করে করে গিয়ে বহুত বছর টিয়া দিয়ে আল্লাহ দোয়া করি দিও, সমতা দিলে দোয়া করি দিও। ইয়া আল্লাহ নজরুল্লাহ দোয়া করি দিও। ইয়া আল্লাহ যারা টিয়া দিয়ে ব্যবসা বাণিজ্য উন্নতি করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ আল্লাহ রাখবে।
আল্লাহ হুজুরের উসিলায় আল্লাহর গুনাহ মাফ করে দে। ইয়া আল্লাহ, জুনুবুলের উসিলায় উসিলায় আল্লাহর গুনাহ মাফ কর। মদিনাওয়ালার উসিলায় আল্লাহর গুনাহ মাফ করে দে আল্লাহ।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.